জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপি এবং বার্মিংহাম সিটি বিএনপির যৌথ উদ্যোগে এক শোক ও বিজয় দিবসের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় বার্মিংহামের একটি স্থানীয় হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বার্মিংহাম সিটি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আফজার হোসেন এবং সঞ্চালনা করেন বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আওলাদ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল লতিফ জেপি এবং প্রধান বক্তা ছিলেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুজাতুর রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক মুশাহিদ তালুকদার, সৈয়দ জমশেদ আলী, আয়াস আহমেদ, আব্দুর রব, আব্বাস মিয়া, জালালউদ্দিন আহমেদ, আব্দুল খালিক এবং কমিউনিটি ব্যক্তিত্ব মুজিবুর রহমান চৌধুরী ও অ্যাডভোকেট গোলাম পারভেজ। বক্তারা তাঁদের বক্তব্যে শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে বলেন, এই গণ অভ্যুত্থান ছিল অন্যায়ের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রতিচ্ছবি। প্রবাসে থেকেও এই চেতনাকে জাগ্রত রাখার গুরুত্ব তুলে ধরেন তারা। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন জুবের চৌধুরী এবং দোয়া পরিচালনা করেন মাওলানা মিসবাহউদ্দিন তালুকদার।
হাসিনা সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি আজকের জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের যে অনুষ্ঠানের আলোচনা সহ দোয়া মাহফিল শহীদদের জন্য করেছে। আজকে বার্মিংহামে বসবাসরত জাতীয়তাবাদী বিশ্বাসী শক্তি, জাতীয়তাবাদী বিশ্বাসী নেতৃবৃন্দ আজকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিল সফল এবং সার্থক হয়েছে।
আলোচনার সভায় আমরা সবাই প্রতি প্রতি আমরা শপথ করেছি আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে এবং আগামী বাংলাদেশ আমরা ভবিষ্যৎ আমরা আগামী প্রজন্ম গড়ে তুলবে। Thank you.
উদ্যোগে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের একটাই কথা, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের স্পষ্ট বক্তব্য হলো ওনার যে একটি ইস্তফা দিয়েছেন ওইটা বাস্তবায়ন করা।
চব্বিশে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে বার্মিংহাম সিটি বিএনপি এবং ওয়েস্ট মিডল্যান্ড বিএনপির যৌথ উদ্যোগে আজকের যে অনুষ্ঠানটি দোয়া মাহফিল এবং আলোচনা সভা বার্মিংহাম বিএনপি পরিবারের সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়ে আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন এবং দীর্ঘ দেড় দশকের আন্দোলনের ফসল হিসাবে আজকের এই দিনটি এক দিনে আজকের এই দিনে আজকের এই দিনে দেশের স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল এবং দেশে এবং প্রবাসে আমরা যারা আন্দোলন করেছি সকলের আন্দোলন আমরা সফল হয়েছি এবং স্বৈরাচার পালিয়ে গেছে।
চব্বিশের জুলাইয়ের আমরা বর্ষপূর্তি পূরণ পূরণ করলাম। আজকে Birmingham Birmingham West Midland Birmingham city বিএনপির উদ্যোগে এখানে বিজয় এবং সুখ দিবস পালন হয়েছে। আমরা এখানে সবাই শ্রদ্ধার সাথে স্মরণ করেছি যে বীর যোদ্ধারা আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি এবং আমরা আশা করি যে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, সেই ইলেকশনের মাধ্যমে অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সবাই।
আমি সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। সত্যকালের নেতৃবৃন্দ হবেন
আমাদের যুক্তরাজ্য
আমি এটাই বলবো।
বৃন্দ বার্মিংহাম বিএনপি
করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
আমাদের জন্য এক বিজয়ের দিন।
আমাদের
মা সোয়াবিন, আমরা সোয়াবর দিকে আল্লাহ তাআলার দিকে যাই। মনুকা ইন্না মুনাফিকিনা লা খাযিবুন। আওয়ামী লীগ এমন এক মানুষ, আল্লাহ কয় ইতাই মুখে এক কথা কয়, অন্তরে তারা আরেকটা।
মঞ্চে উপবিষ্ট
যারা অসুস্থ আছেন, চিকিৎসা করতে আছেন,
নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা।
হয়েছিল সেই সময়ে প্রবাসী
সেই দিনের কথা এখনো মনে আছে।
বিএনপির সম্মানিত সাংগঠনিক
রাজপথে প্রতিবাদ করেছে।
আগস্ট দুই হাজার চব্বিশে নেতৃবৃন্দ, আমি
আমি আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ,
আয়োজনে বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি ও বার্মিংহাম সিটি বিএনপি।
আমরা তারই গর্বিত সৈনিক।
জনাব ফারুক মিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবার আত্মার মাগফিরাত করতেছি।
বিগত সতেরোটি বছর আপনারা যেভাবে শ্রম দিয়েছেন দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে।
শেখ হাসিনার চোদ্দতে ভোট হয় নাই, আঠারোতে দিনের ভোট চব্বিশে গত বছর পাঁচ তারিখে চব্বিশে জুলাই জুলাই আন্দোলনের সুখ এবং বিজয় দিবসে
মিলাইয়া আজকে আমরা আলোচনা সংস্কার এবং বিচার
জড়িয়ে পড়বে এবং আগামীতে এই বাংলাদেশ
আমি দোয়া করি এবং
জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ রুহে লীন আতা ফরমাও।